আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে হাজির হয়েছি সেটা হলো, সেনেটর যারা রয়েছে তারা অনিয়মিত অভিবাসীদের বিরুদ্ধে যাতে করে লড়তে পারে ফ্রান্স, এটার যে বাজেটটা রয়েছে সে বিষয়টা নিয়ে তারা আজকে ভোট দিয়েছে। ইমিগ্রেশন, অ্যাসাইলাম এবং ইন্টিগ্রেশনের যে বিষয়টা আছে সেটা নিয়ে 2026 সালেতে কত বরাদ্দ করেছে এবং কি কি কোথায় ব্যয় করবে সবকিছু আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে বেশিরভাগ মানুষ জানতে পারে এবং বুঝতে পারে। এবং আজকেই কিন্তু, আজকে সোমবার, আজকেই ভোট দিয়েছে সেনেটর যারা রয়েছে সেনেট, তারা এই ভোটটা দিয়েছে 2026 সালের জন্য। প্রথমত তারা যে বাজেটটা 2025 সালেতে ছিল সেটা থেকে, সেটার তুলনায় প্রায় 80 মিলিয়ন ইউরো বেশি তারা বরাদ্দ করেছে এই অনিয়মিত অভিবাসী এবং ফ্রান্সে আশ্রয় আবেদন, ইমিগ্রেশন এবং ইন্টিগ্রেশনের বিষয় নিয়ে তারা বরাদ্দ করছে, যার পরিমাণ এখন গিয়ে দাঁড়াবে 2026 সালেতে 2.16 বিলিয়ন ইউরোতে, এমনটা তারা করছে। এবং 2029 সাল পর্যন্ত ফ্রান্সে আপাতত যে ডিটেনশন সেন্টারগুলো রয়েছে সেখানে কিন্তু পর্যাপ্ত মানের না বলে তারা মনে করছে, যে স্থানগুলো রয়েছে, সিটগুলো রয়েছে। এর কারণে 2029 সালের মধ্যে তারা আরও 3000 সিট বেশি বাড়াতে যাচ্ছে। তার মানে হলো যে বাজেটটা করা হয়েছে সেই বাজেট থেকে এখানেতেও তারা অনেকটা একটা ব্যয় করবে এবং নতুন একটা প্যাক্ট চুক্তি তারা অ্যাপ্লাই করা শুরু করে দেবে জুন মাসের 2026 সালে থেকে অ্যাসাইলাম এবং ইমিগ্রেশনের জন্যেতে। এবং এই ডিটেনশন সেন্টারের যে প্লেসগুলো রয়েছে সেগুলোকে আরও বাড়াতে চাচ্ছে। তার মানে হলো 2026 সালে দেখা যেতে পারে এবং আস্তে আস্তে যে মানুষ অনিয়মিত যারা রয়েছে তাদেরকে ধরার এবং কন্ট্রোল করার একটু চাপটা বাড়তে পারে। এখন পর্যন্ত জানা যায়নি, কিন্তু যেহেতু এই ধরনের পরিকল্পনা তারা করছে সেন্টারগুলো করার, তাহলে অবশ্যই বাড়তে পারে। এবং এই নিয়মটা তারা কিন্তু শুধুমাত্র যে কঠোর ডানপন্থী রয়েছে তারা অনুমোদন দিয়েছে বা ভোট দিয়েছে তেমনটা না, যারা কিনা মিডলে রয়েছে, সেন্ট্রিস্ট যাদের বলা হয়ে থাকে, তারাও কিন্তু এটাতে একমত পোষণ করেছেন। আরও ব্যয় করবে তারা হলো, বলেছে 2025 সালেতে শুধুমাত্র 11% যে সকল ব্যক্তিদের অনিয়মিত এবং সক্তি লেটার দেওয়া হয়েছিল তাদেরকে ফ্রান্স পাঠাতে পেরেছে, যেটা কিনা অনেকটাই কম বলে তারা ধারণা করছে। এর কারণেতে তারা চাচ্ছে যাতে করে OQTF এর পরিমাণ যেটা রয়েছে সেটার তুলনায় মানুষদেরকেও যাতে করে পাঠানো হয়, সেই জিনিসটা নিয়েও তারা কাজ করবে। সেখানেতেও তারা এই বাজেট থেকে অনেক টাকাই বরাদ্দ করবে। অন্যদিকে তারা এটাও বলেছে যে ফ্রান্সে 2025 সালেতে প্রায় 49% আশ্রয় প্রার্থীরা দেখা গিয়েছে নিরাপত্তা পেয়েছে, এমনটাও তারা উল্লেখ করেছে। সাথে করে তারা এটাও চাচ্ছে যাতে করে আশ্রয় আবেদন যারা করে থাকে বা সেন্টারে যারা থেকে থাকে তাদের আশ্রয় আবেদনগুলো যাতে করে খুব দ্রুত তারা স্টাডি করতে পারে, এর কারণে কিন্তু ইতিমধ্যে অনেক ধরনেরই প্রক্রিয়া শুরু করেছে। সাথে করে তারা আরও 48টা পোস্ট তারা ক্রিয়েট করবে যাতে করে এই আশ্রয় আবেদনগুলো তাড়াতাড়ি শেষ করতে পারে। বলতে পারেন কি কারণে? কারণ হলো সেনেটররা মনে করছে যে আশ্রয় প্রার্থীরা যে সকল বাসস্থানে তাদেরকে রাখা হয়ে থাকে সেই সকল বাসস্থানের যদি কিনা আশ্রয় আবেদন তাড়াতাড়ি শেষ করতে পারে, তাহলে সেইখান থেকেও পজিটিভ বা নেগেটিভ যেটাই রেজাল্ট হোক না কেন, তাহলেও সেখান থেকেও তাদেরকে তাড়াতাড়ি বের করে দিতে পারবে ওই বাসস্থানগুলো থেকে, এবং ওই বাসস্থানগুলো পুনরায় আবার অন্যদের জন্য তারা ব্যবহার করতে পারবে। সাথে করে একটা জিনিস 2026 সালেতে যেটা কিনা কমে যাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে, কারণ হলো সেনেটররা তারা ভোট দিয়েছে যাতে করে আশ্রয় প্রার্থীদের যে ভাতার টাকা দেওয়া হয়ে থাকে সেই তহবিলে কিন্তু টাকার পরিমাণ 2025 সালের তুলনাতে 2026 সালেতে টাকার পরিমাণটা অনেকটাই কমিয়ে দিয়েছে এবং সেনেটররা এটাতে ভোটও দিয়ে পাশ করিয়েছে। এটার কারণেতে হয়তোবা আরও কোনো কন্ডিশন অ্যাড করতে পারে যারা কিনা আশ্রয়ের জন্য আবেদন করবেন ফ্রান্সে তাদের জন্যেতে। অন্যদিকে বামপন্থী যারা রয়েছে তারা এটার অবশ্যই বিরোধিতা করেছে। সাথে করে এটাও বলেছে যে 2026 সাল থেকে যেহেতু সিভিক পরীক্ষা, সাথে করে ভাষাগত যে লেভেল যেগুলো রয়েছে, যে 2 থেকে 4 বছরের কার্ডের জন্য আপনার A2 প্রয়োজন হবে, তারপরে B1 প্রয়োজন হবে, 10 বছরের কার্ডের জন্য ন্যাশনালিটির জন্য B2 প্রয়োজন হবে। তো প্রত্যেক ধাপেই যেহেতু বাড়ছে, তাহলে তো ল্যাঙ্গুয়েজ শেখার জন্যে যে বরাদ্দটা করার দরকার টাকার পরিমাণ, সেটা কিন্তু করা হচ্ছে না এবং 2026 সালেতেও এটা করা হয়নি, তেমনটা করা হয়নি, যার কারণেতে বামপন্থী যারা সেনেটর রয়েছে তারা এটার বিপক্ষে ভোট দিয়েছিল। কিন্তু তার পরবর্তীতেও ডানপন্থী এবং কঠোর ডানপন্থী, তারপরে মিডল যারা রয়েছে তারা এটাকে ভোট দিয়ে পাশ করিয়েছে। এবং দেখা গিয়েছে যে প্রশিক্ষণ, ভাষার জন্য প্রশিক্ষণ বা সিভিক প্রশিক্ষণ বা অন্য সকল যে প্রশিক্ষণগুলো রয়েছে যাতে করে ফ্রান্সে অভ্যস্ত হতে পারে, পড়াশোনা করতে পারে বা ল্যাঙ্গুয়েজটা শিখতে পারে, সেটাতে বাজেটটা এতটা কোনো কিছু বাড়ানো হয়নি এবং কমানোরও চেষ্টা করা হয়েছে। আর সেনেটররা এটাও পাশ করিয়েছে এবং এটাও বলেছে 2026 সালেতে, আপনারা শুনবেন মনোযোগ সহকারে, 2026 সালেতে ইমার্জেন্সি যে বাসস্থানগুলো থেকে থাকে, যে hébergement d'urgence, সেখানে থেকে 2000 বাসস্থান কমানো হবে, সিট কমানো হবে বলে তারা জানিয়েছেন এবং এটা ভোটও দিয়েছেন সেনেটররা। 2000, তার মানে হলো এখনই কিন্তু ইমার্জেন্সিতে অনেকেই বাসস্থান পায় না, রাস্তাঘাটে থাকতে হয়। তারপরেও যদি পেয়ে থাকে, তারপরেও সেখানে থেকেও যেগুলো রয়েছে এখন পর্যন্ত সেখান থেকেও তারা আরও 2000 কমাতে চাচ্ছে এই জিনিসটা। তো বাজেটটা কেমনটা ই করছে। আর অন্যদিকে যে সকল ইতিমধ্যে আপনারা জানেন এবং মে মাসেও কিন্তু একটা জিনিস পাশ করানো হয়েছিল, যেটা কিনা মারি কাহল তিনি উপস্থাপনা করেছিল, যাতে করে ডিটেনশন সেন্টারে যে সকল সংগঠন সাহায্য করে থাকে, উদাহরণস্বরূপ সিমাদ রয়েছে, ফ্রান্স দাজিল রয়েছে, তাদেরকে যাতে করে সে সেন্টারগুলো থেকে বের করে দেয়, যাতে করে যারা সেন্টারে যায় যাতে করে তারা প্রশাসনিক সাহায্যটা না পেতে পারে এক ধরনের, বা আপিলগুলো না করতে পারে, তাদেরকে বের করে দেওয়ার জন্য কিন্তু একটা নিয়ম পাশ করাতে চেয়েছিল এবং এইটার সবকিছুর দায়িত্ব দিতে চেয়েছিল অফের উপরেতে। এই জিনিসটা পুনরায় আবার তারা চাচ্ছে যাতে করে এই ধরনের কাজটা করা হয় এবং এটা যদি করানো হয়ে যায় তাহলে কিন্তু অনেক ব্যক্তিরাই যেটা কিনা আপিল করে বের হতে পারে, সেই আপিল করে কিন্তু বের হওয়া আর সম্ভব হবে না এবং সাহায্যগুলো কিন্তু অনেক কম পাবে। এটার জন্যও কিন্তু অনেকটাই আসলে চিন্তার কারণ। আরেকটা জিনিসও অবশ্যই এই সকল জিনিস রাসাম্বলেমা ন্যাশনাল যারা রয়েছেন, কঠোর ডানপন্থী যারা রয়েছে, তারা এটার পক্ষে সবসময় ভোট দিয়ে থাকে। এবং ফ্রান্সের নতুন যে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে লরঁ নুনেজ, তিনিও কিন্তু এই নিয়মটার এবং কিছু কিছু পরিবর্তন আনতে চেয়েছিল যেটার বিপক্ষে তিনিও, কিন্তু তার পরবর্তীতে অনেক কিছু তাকেও বাধ্যতামূলক অ্যাপ্লাই করতে হবে। কারণ হলো যদি কিনা নিয়মটা পাশ করে নিয়ে আসে তাহলে কিন্তু তার আর কিছু করার থাকে না। আর যেভাবে বলছিলাম ফ্রান্সে থেকে এবং যে চুক্তিপত্রটা অ্যাসাইলাম এবং ইমিগ্রেশনের চুক্তিপত্র যেটা রয়েছে সেখানেতে এটাও উল্লেখ করা রয়েছে যাতে করে ইউরোপ ইউনিয়নের যে বর্ডারগুলো রয়েছে সেখানকার যে প্রক্রিয়াটা রয়েছে সেটাকে যাতে করে আরও কঠিন করে দেওয়া হয় এবং যাতে করে তাদেরকে যে কে কতদিন হলো ফ্রান্সে ঢুকেছে বা বের হচ্ছে কবে সবকিছু যাতে করে তারা দেখতে পারে, সেগুলো নিয়েও তারা আরও জোরে সোরে কাজ করবে। এবং আরেকটাও তারা কন্ডিশন দিতে চাচ্ছে, সেটা হলো যে অলিভিয়ে বিটস, তিনি একজন সেনেটর, তিনি চাচ্ছে যাতে করে আশ্রয় প্রার্থী যারা রয়েছে তাদেরকে যে সাহায্যটা করা হয়ে থাকে, বাসস্থান, ভাতার টাকা, তার পরবর্তীতে আপনার যে অন্য সকল সুযোগ সুবিধা যেগুলো দিয়ে থাকে সেইগুলো যাতে করে কন্ডিশনের উপরে নির্ভর করে দেওয়া হয় এবং কন্ডিশনগুলোও তারা আরও পরিবর্তন করতে চাচ্ছে, কঠিন করতে চাচ্ছে, যাতে করে তাদেরকেও এত সাহায্য না করা হয় এমনটার জন্যে। এবং এটাও তারা বলছে যাতে করে যে ফ্রান্সের, কিন্তু এমনটাও দেখা গিয়েছে যে বাজেটটা দিয়েছিল বামপন্থী দল এবং তার পরবর্তীতে অনেকেই তারা চাচ্ছিল যাতে করে 150 মিলিয়ন ইউরোর একটা তারা বরাদ্দ করার জন্যে ফ্রান্সের যে কমিশন রয়েছে তাদের কাছে উপস্থাপনা করা হয়েছিল। কিন্তু তার তুলনাতে দেখা গিয়েছে যে ফ্রান্সের যে বাজেটটা, সে বাজেটটা কিন্তু 2.6 বিলিয়ন ইউরো করা হয়েছে এই ইমিগ্রেশন, অ্যাসাইলাম এবং ইন্টিগ্রেশনের জন্যেতে তারা এটাকে 2026 সালের জন্য শুধুমাত্র বরাদ্দ করেছে এবং সেনেটররা পাশও করেছে। দেখা যাক কি হয়। এটা আমি কিন্তু কোনো ভয় দেখানোর জন্য বা আতঙ্ক ফেলার জন্য না, যেটা কিনা বাজেট পাশ করানো হয়েছে, সেনেটররা পাশ করেছে, সেটাই শুধুমাত্র আপনাদের কাছে তুলে ধরা হলো শুধুমাত্র। আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর বেশি আজকাল লাইভটা দীর্ঘায়ু করব না, শুধুমাত্র একটা জিনিসই বলে রাখি, আমরা সামনে শনিবার দিন যে কফি আড্ডাটা, চা আড্ডা যেটা করে থাকি সেটা আমরা করতে যাচ্ছি। কালকে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। একটা টপিক নিয়ে আমরা কথা বলবো, সেখানেতে আপনারাও আসতে পারবেন। আর দীর্ঘায়ু করবো না, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে এবং বুঝতে পারে। আসসালামু আলাইকুম।